আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সুধী, আমরা মেঘালয়ের পাদদেশে ঘুরতে ঘুরতে এক সুন্দর কৃষকের সন্ধানে চলে আসলাম। এই কৃষক আমাদের পরিচিত এবং বন্ধু, দীর্ঘদিন ধরে সে এই ফসল করে আসছে। এই ফসল অর্থাৎ সে সবজি চাষ করে মূলত সারা বছর জুড়ে, যখন যেটার সিজন সে এগুলো করে থাকে। ধরেন এখন চিচিঙ্গা, ঝিঙ্গা, ভেন্ডি, মিষ্টি কুমড়া যে সবজিগুলি সেগুলি সে করে থাকে কন্টিনিউ। এবং শীতের সময় শীতের ফসল টমেটো, বেগুন, মরিচ। তো এই বছরে আমরা তাকে পরিচয় করায় দেই। সে হলো মান্নান ভাই। দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত আছেন। মান্নান ভাই, কতদিন পর্যন্ত এইটার সাথে জড়িত আছেন?
এই তো 7-8 বছর।
7-8 বছর। এই বছরে কি কি করেছেন আপনি?
এই বছর শসা লাগাইছি, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, কাঁচামরিচ লাগাইছি, টমেটো লাগাইছিলাম। এই মিলায় মনে হয় 8-10 জাত মিলায় লাগাই দিছি এবার।
এই বছরে আপনার এই মিষ্টি কুমড়া যে ফলন আপনি কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আর কি। এবার তো কোরআনের বছর, এরপরেও অনেক দিছে আল্লাহ।
তো এই মিষ্টি কুমড়াগুলি আসলে দেখতে খুব সুন্দর যে ঝুলে আছে। আমরা জানলার নিচেই বসে আছি, অর্থাৎ মাচা বা জানলা যাই বলেন, এর নিচে বসে আছি। মজার ব্যাপার হলো দেখতে ভালো লাগে, মানে যখন একটা কৃষক বা কোনো লোক যদি সে সুন্দর মনের অধিকারী হয়, যখন ফল ধরে থাকে, এটার যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু আসলে ভাষায় ব্যক্ত করা যায় না। যদি সে প্রকৃতিপ্রেমী হয় তো এই সুন্দর সবসময় তাকে উদ্বেলিত করে বা আবেগ আপ্লুত করে বা উৎসাহ যোগায় যে আমি কষ্ট করে গাছটা লাগিয়েছি, সেখানে আল্লাহ তাআলা ফল দিছে বা সেই ফলগুলো আমি বাজারে নিয়ে যাব, বিক্রি করব। টাকা তো সকলভাবেই ইনকাম করা যায়, কিন্তু এর মধ্যে একটা আলাদা সৌন্দর্য থাকে। সেই সৌন্দর্য যে উপভোগ করতে পারে আসলে তার কাছেই ফসল হয় বা সে এই জাতীয় কাজে লিপ্ত থাকে। আমরা আপনাকে দেখাতে পারছি কিনা জানি না যে পুরো গাছে মাত্র ধরা শুরু হয়েছে এবং এইগুলি এরকম সারা মোটামুটি কত মাস থাকবে এই কুমড়ো গাছগুলো মান্নান ভাই?
এই তো 3 মাস।
3 মাস। এরপরে এখানে কি করবেন, না তখন আবার পানিতে ডুবে যাবে?
তখন পানিতে ডুবে যাবে, পরে ধান চাষ করার লাগবো।
ও আচ্ছা আচ্ছা। এইখানে মোটামুটি 2 কাঠা জমিতে।
হ্যাঁ, 2 কাঠা জমি মিষ্টি কুমড়া আর 2 কাঠা জমি জালি কুমড়া আছে।
আচ্ছা, 2 কাঠা, that is এখানে কাঠা হলো 8 শতাংশে 1 কাঠা, তো আধা বিঘার মতো জমি, অর্থাৎ 15 শতাংশ বা 16 শতাংশ জমিতে সে এই মিষ্টি কুমড়ার চাষ করেছে। এই মিষ্টি কুমড়াটা কিন্তু সে নিজেই বীজ ধরেছিল, অর্থাৎ গত বছর সে বীজ কিনেছে, সেই বীজ থেকে যে ফসল ফলিয়েছে সেখান থেকে সে বীজ রেখেছে এবং সেই বীজ রেখেই সে কিন্তু এই সুন্দর ফসল উৎপাদন করতেছে। এটা আমার দেখা একটা বিরল ঘটনা, সাধারণত এরকমটা খুব কম হয়। গত বছর আপনি এই 2 কাঠা থেকে কি পরিমাণ টাকার মিষ্টি কুমড়া বিক্রি করছিলেন মান্নান ভাই?
গত বছর এই অনেক আত্মীয় স্বজনদের দেওয়াও মনে হয় যে আমার 15-20 হাজার টাকার মতন বিক্রি হয়েছে 2 কাঠা খেতে। 2 কাঠা ছিল না গত বছর, তোমার প্রায় 1.5 কাঠা জমির মতন ছিল।
আচ্ছা, আর আপনার আচ্ছা আচ্ছা, আর এমনি খরচ পড়েছিল কত আপনার?
খরচ পড়ছে মনে হয় যে 5-7 হাজার টাকা। মিষ্টি লাগা খরচ কম।
আচ্ছা আচ্ছা, মানে নিজের পরিশ্রম বাদে আপনার 5-7 হাজার টাকা খরচ পড়েছে, আর আপনি টোটাল বিক্রি করেছেন 15-20 হাজার টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000।
এই বছরে কীরকম আশা করতেছেন?
এই বছরে আশা করতেছি যে অনেক, এই বছর 30-40 হাজার টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই বছরে 30-40 হাজার টাকা বিক্রি করতে পারবে। তবে মজার ব্যাপার কি আমি বলি আপনাকে, কৃষিকাজ বা এই সেক্টরে অ্যাগ্রো প্রজেক্টে আপনাকে মানে লেবারের যে বিষয়টা, নিজে যদি লেবার দিতে না পারেন এবং আপনি যদি লেবার নিয়ে বা আপনার শ্রমিক নিয়ে কাজ করান, সেই ক্ষেত্রে এই প্রজেক্টে ডেভেলপ হওয়া বা পয়সা উপার্জন করা অনেক কঠিন। কারণ কি, তখন আপনি পয়সা চোখে দেখবেন না। কারণ একটা লোক এখন যেই পরিমাণে পারিশ্রমিক দিতে হয় মিনিমাম 600 টাকা, তাই না ভাই?
600 টাকা।
600 টাকার নিচে কোনো লেবার পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে ধরেন 600 টাকা লেবার দিয়ে আপনি মাসে 18,000 টাকা, ধরেন 20,000 টাকা, 3 মাসে আপনার একটা ক্ষেতে যদি আপনি 20,000 টাকা দামের লেবার রাখেন তাহলে আপনার 60,000 টাকা ব্যয় হবে। কিন্তু এই 60,000 টাকার সাথে আনুষঙ্গিক সার, ওষুধ, আসবাবপত্র মিলায়া ধরেন আরও 10,000 টাকা খরচ আছে, কারণ চাষ করতে হবে, এগুলা মিলায় 10-12 হাজার টাকা খরচ।
আচ্ছা, খরচ আছে।
সেই ক্ষেত্রে 70-72 হাজার টাকা। সে যদি ধরেন এখান থেকে 40,000 টাকার ফসল বিক্রি করে, তাইলে আলটিমেটলি কিন্তু তার লস। আমরা অনেকেই এই হিসাবটা করি না, না করেই ধরেন শুরু করি, পরে দেখা যায় যে আসলে চালান অর্ধেকটা নাই। তো এই জন্য আমাদের একটু ওয়াকিবহাল হতে হবে এবং কোনো প্রজেক্ট শুরুর আগে এর ভালো দিক, খারাপ দিক, এর মানে খরচ, এর বাজার মূল্য, এগুলো আপনাকে অ্যানালাইসিস করে নিতে হবে। তাহলেই আপনি অ্যাগ্রো প্রজেক্টে লাভ হাতে পাবেন অথবা আপনার পকেটে ঢুকবে, অন্যথায় আপনাকে সবসময় লুজার হতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।